কোনো ভুল করলাম নাকি? তাহলে হাত কেটে বড় বলছে না।
আজ 12ই জানুয়ারি 2025, উত্তর কলকাতার সিমলার এই বাড়িতে আজ পালিত হলো বিবেকানন্দ জয়ন্তী। 1863 খ্রিস্টাব্দের ঠিক আজকের দিনেই বিবেকানন্দ, অর্থাৎ তখনকার বিলে, জন্মেছিলেন এই বাড়িটিতেই। আর আমরা ঠিক করলাম ঠিক আজকের দিনেই আমরা পৌঁছে যাব এই মহামানবের বাড়িতে। এই বিশেষ দিনটি আরও বিশেষ করে তোলার জন্য কত সুন্দর ফুল আর আলোয় সজ্জিত হয়েছে তার বাড়ি। ভারতের কলকাতার এই পবিত্র বাড়িটি এখন একটি সুন্দর জাদুঘরে পরিণত হয়েছে, যেখানে স্বামীজির জীবন ও সংগ্রাম, বিশ্বের উন্নতির জন্য তার লক্ষ্য ও আকাঙ্ক্ষা, পৃথিবীতে তার আধ্যাত্মিক মিশন ও মানবতার জন্য তার বার্তা সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আমি মনে করি এই মহামানবের জন্মস্থান, তার বার্তা, এত কিছু সকলের একবার নিশ্চয়ই পরিদর্শন করা উচিত, কারণ এই পরিদর্শনের মাধ্যমে একটি মনকে বিশেষভাবে আলোকিত করা যাবে এবং আমাদের আত্মার চেতনাও অনেক জেগে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমার ব্লগ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, অবশ্যই করে দেবে। গলাটা যে খারাপ, তাই এইভাবেই তোমাদেরকে আজকে ব্লগটা করে দিলাম, দেখে নিও।